ইয়া রাসূলুল্লাহ, আমাদের রব নিকটে যে রবকে আমরা চুপে চুপে ডাকবো, নাকি রব দূরে রবকে জোরে ডাকবো? আবার বুঝেন, সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ কি আমাদের অতি নিকটে যে আল্লাহকে আস্তে আস্তে ডাকবো, নাকি রব অনেক দূরে যে রবকে জোরে জোরে ডাকবো? সাহাবায়ে কেরামের প্রশ্নের জবাবে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার একশো ছিয়াশি নম্বর আয়াত নাজিল করে দেয়। আবার বুঝেন, সাহাবায়ে কেরাম বললেন, হুজুর রব কি কাছে আস্তে ডাকবো নাকি দূরে জোরে ডাকবো? আল্লাহ আয়াত দিয়ে জানায় দিলেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। আপনাকে আমার বান্দারা যখন আমার ব্যাপারে জিজ্ঞাসা করে, আপনি বলেন ফাইন্নি করিব, আমি অতি নিকটে। সুবহানাল্লাহ। তোমরা তোমাদের রবকে ডাকো তাদাররুআ, বিনীতভাবে, ওয়া খুফিয়া, ভয় ভীতি নিয়ে চুপে চুপে আল্লাহকে তোমরা ডাকো। নবীজি বলেন, ইরবাউ আলা আনফুসিকুম ফাইন্নাকুম লাইসা তাদউনা আসাম্মা ওয়ালা গাইবা ইন্নাকুম তাদউনা সামিআন করিবা। তোমরা নিজেদের প্রতি সদয় হও, তোমরা আল্লাহকে এত বেশি জোরে জোরে যে ডাকতে হবে এমন না, আল্লাহরে আস্তে আস্তেও যদি ডাকো তাও সমস্যা নাই। আল্লাহরে যেই রবকে তোমরা ডাকো সে রব বধির না, সেই রব অনুপস্থিত না। ইন্নাকুম তাদউনা সামিআন কারীবা, এমন রবকে তোমরা দোয়ায় ডাকো যেই রব সামিআ, সর্বশ্রোতা, সব শোনেন, কারীবা, অতি নিকটে থেকেই সবকিছু শোনেন। তাহলে রবকে যদি আমরা আস্তে আস্তেও ডাকি সমস্যা নাই, আমরা যদি আল্লাহকে ডাকি, হ্যাঁ মাঝে মাঝে তো দোয়া করি আমরা জোরে জোরে, আস্তে আস্তেও যদি দোয়া করি, বিশেষ করে ইনফিরাদি স্পেশাল যে দোয়াগুলো আমরা একা একা করি, আপনি আস্তে আস্তে দোয়া করেন। সুফিয়ান সাউরি বলেন, আস্তে দোয়া কাকে বলে? পাশের ব্যক্তি যেন দেখলে মনে হয় উনি ফিস ফিস করে কি বলে, বলি না আমরা ফিস ফিস করে। তো সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহি বলেন, পাশের ব্যক্তি যেন মনে করে উনি ফিস ফিস করে কি যেন বলছে, রবকে তিনি কি যেন বলছে ফিস ফিস করে। এটা হলো আস্তে আস্তে আল্লাহকে বলা। তাহলে আমরা আল্লাহর কাছে দোয়া করব, বলেন ইনশাআল্লাহ। তাহলে দোয়া করা মৌখিক ইবাদত, বলি সবাই, দোয়া করা মৌখিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদ-দুআ হুয়াল ইবাদা, দোয়াটাই ইবাদত, দোয়া করাটাই এটা একটা ইবাদত। আল্লাহ আমাদের সকলকে ইবাদত, এই মৌখিক ইবাদতটা যেন আমরা বেশি বেশি করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ গেল, তেলাওয়াতুল কোরআন গেল, দোয়া গেল। এবার আরেকটা বলেন, জিকির করা। কি করা? জিকির, এটাও মৌখিক ইবাদত। জিকির করা কি ইবাদত? মৌখিক ইবাদত। সূরা আরাফের দুইশো পাঁচ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআন ওয়া খীফাতান ওয়া দুনাল জাহর ওয়া দুনাল জাহরি মিনাল কাওলি বিল গুদুবি ওয়াল আসল ওয়ালা তাকুম মিনাল গাফিলিন। ওয়াযকুর রাব্বাক, তুমি তোমার রবকে স্মরণ করো, ফি নাফসিক, মনে মনে, তাদাররুআ, বিনীতভাবে, ওয়া খিফা, ভয়ভীতি নিয়ে, ওয়া দুনাল জাহরি মিনাল কওল, অনুচ্চ সুরে, বিল গুদুবি ওয়াল আসল, সকাল সন্ধ্যায়। তুমি তোমার রবকে ডাকো মনে মনে, জিকির করো মনে মনে, তাদররুআ, বিনীতভাবে, খিফা, ভয় ভীতি নিয়ে, দুনাল জাহরি মিনাল কওল, অনুচ্চ সুরে। মাঝে মাঝে আমরা ইনফিরাদি যে জিকিরগুলা করি, মসজিদ থেকে সব মুসল্লি বের হয়ে গেছে, কোনায় বৈশা বৈশা আস্তে আস্তে একটু জিকির করেন। এই জিকিরের জিকির মজা শুধু নিজেই বুঝবেন, কাউরে বুঝাইতে পারবেন না। এরকম মজা। এটা একদিন কইরা দেখেন, আপনি তো করবেন না। হ্যাঁ, মানে আমরা কইলে যাতে করে, করবেন না মনে হয়, সবাই বলেন। হ্যাঁ, একদিন কইরা দেখবেন আসলে মজা পাবেন। মজা না পাইলে টাকা ফেরত, আসলে মজা পাবেন। হ্যাঁ, আপনি এইভাবে ইনফেরাদি জিকির করেন, একটু আস্তে আস্তে একা একা বৈশাখ, কেউ নাই আশেপাশে, নাতিশীতোষ্ণ একটা আবহাওয়া আছে, হালকা হালকা নিবু নিবু লাইট জ্বলতেছে, একটু ঘরের মধ্যেও যদি হয় একটু জিকির করেন, এই মজা এটা আপনি নিজেই পাবেন ইনশাআল্লাহ তাআলা।